প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক আঠারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ বুধবার অবস্থান করছি উত্তরবঙ্গের একটি বৃহত্তম পেঁয়াজের হাট, দর্শক পাবনা আতাইকুলা দেশি পেঁয়াজের পাইকারি হাট। দর্শক গতটা থেকে কিন্তু ব্যাপক পরিমাণে আজকে পেঁয়াজের আমদানি। তবে দর্শক গতটা থেকে কিছুটা পরিবর্তন হয়েছে পেঁয়াজের দাম, দেশি পেঁয়াজের প্রতি মণে কমেছে একশো থেকে দুইশো টাকা পর্যন্ত। তো দর্শক এখনো কিন্তু ব্যাপক পরিমাণে আমদানি রয়েছে। তো দর্শক বাজারটা কেমন রয়েছে সর্বোচ্চ সর্বনিম্ন জানিয়ে দেবো চাষিভাইদের সাথে কথা হলে, দর্শক সঙ্গেই থাকুন। আর দর্শক এটা একদম সকালের বাজার, সকালের বাজারটাও কিন্তু প্রচুর হারে আমদানি ছিল এবং প্রচুর হারে কিন্তু বিক্রি হচ্ছে। তবে বাজারটা কেমন রয়েছে সেটাই জানিয়ে দেবো দর্শক চাষি ভাইদের সাথে কথা বলে। আর কি অবস্থা কাকা, কেমন আছেন?
ভালো।
তো হাটে কয় মণ পেঁয়াজ নিচ্ছেন?
হ্যাঁ,
হাটে কয় মণ পেঁয়াজ নিচ্ছেন?
এখানে দেড় মন পেঁয়াজ আছে।
দেড় মণ। আর দেশি পেঁয়াজ তো কাকা, তাই না?
হ্যাঁ, দেশি।
হ্যাঁ দেশি পেঁয়াজ। তো এখন পর্যন্ত ব্যাপারী কত দাম বলছে? হাটের অবস্থা কেমন দেখতে পাচ্ছেন?
এই আটশো সাতশো এরকম দাম আছে।
আটত্রিশ মানে সাঁত্রিশ আটত্রিশ এরকম বলতেছে। তখন বাজার অবস্থা দেখে আপনি চাচ্ছেন কত বা আপনি দিচ্ছেন কত হইলে?
আমি চার হাজার চাচ্ছি।
আর চার হাজার চাচ্ছেন। আর বাজারটা একটু কম, গতটার থেকে অনেকটাই কম। আর কাকা এটা কার পেঁয়াজ?
হ্যাঁ, এটা আমার,
এটা কার পেঁয়াজ? আর এটা কি জাতের পেঁয়াজ?
এটা হলে কিং
কিং। আজকে কিংসের বাজার অবস্থা কেমন?
সাঁত্রিশশো আটত্রিশশো।
আজকে এখন পর্যন্ত আপনার পেঁয়াজ কত বলছে দাম?
হ্যাঁ,
কত বললো এখন পর্যন্ত আপনারটা?
আটত্রিশশো।
আটত্রিশশো। তো এখন বাজার অবস্থা দেখে আপনি চাচ্ছেন কত বা দিচ্ছেন কত হইলে?
এই চার হাজার আশা আছে, তা তো হবে না মনে হয়।
চার হাজারের আশায় আছেন, এখন বাজার অবস্থা দেখে দিচ্ছেন।
হ্যাঁ, এক একটা কম টম বলে দিয়ে দেবো।
আচ্ছা সেটা আপনার পেঁয়াজ। আর কি অবস্থা, কেমন আছেন চাচা?
আসি ভালো, কেবল আসলাম।
ও পেঁয়াজের দাম বলে নাই?
না, আরে কেবল আসলাম, ফায়দাও তো আসি সময় পাইলাম না, এখনই আসে।
কয় মণ পেঁয়াজ আনছেন? আচ্ছা আচ্ছা আমি পেঁয়াজের দাম বলছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আর কত বলছে এখন পর্যন্ত?
সাড়ে আটশো।
সাড়ে আটত্রিশশো।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি এখন বাজার অবস্থা দেখে চাচ্ছেন কত বা দিচ্ছেন কত হলে আপনি
এখন চাওয়া
বাজার অবস্থা দেখে?
বাড়ার অবস্থা দেখে। হ্যাঁ।
এ চঞ্চল, এই।
দর্শক, দেশি পেঁয়াজের পাইকারি হাট আতাইকুলা পাবনা। দেশি পেঁয়াজের পাইকারি হাট দর্শক এখন পর্যন্ত যেটা সর্বোচ্চ ভালো কোয়ালিটির পেঁয়াজ সেটা কিন্তু চার হাজার টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে এখন পর্যন্ত, এবং যেটা নিম্ন কোয়ালিটি সেটা কিন্তু সাঁত্রিশ আটত্রিশ এবং এরকম বিক্রি হচ্ছে। তো দর্শক, এই ছিল এখনকার পেঁয়াজের Bazar update. দৈনিক Bazar update জানতে দর্শক সঙ্গেই থাকুন।